নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ দুপুরে আমি যা যা রান্না করেছিলাম সেই রেসিপিটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। চলো তাহলে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, মুগ ডাল করব সবজি ও চিংড়ি মাছ দিয়ে, তাই প্রথমেই মুগ ডাল নিয়ে নিয়েছি। দেখো বড় সাইজের যে বাটিগুলো হয় মিডিয়াম, সেই বাটির এক বাটি নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে ডালটা কিন্তু খুব ভালো করে আগে লাল করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ডালটাকে আমি সেদ্ধ বসিয়ে দেবো। আমি কিন্তু ডালটা প্রেশারে সেদ্ধ করবো না, জাস্ট নর্মাল কড়াইতে সেদ্ধ করবো। এই ডালটা খুব ভালো, বেশি সময় লাগে না। অনেক ডাল আছে এই সময়, মানে মুগ ডাল এই সমস্ত আছে না, কড়াইতে সেদ্ধ হতে চায় না, বাট এই ডালটা ভীষণ ভালো, কড়াইতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সুন্দর সেদ্ধ হয়ে যায়। ডালটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। খুব বেশি ময়লাও ছিল না, একবার মতো ধুয়ে নিয়েছি। আমার ডালটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিলো, তাই জলটা ছেঁকে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি ডালটাকে সেদ্ধ বসাবো। ডালটা সেদ্ধ করার সময় কিন্তু কোনো নুন হলুদ কিছুই দেবো না, সেদ্ধর পরে দেবো যা দেওয়ার। দেখো ডালটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে একটা মিডিয়াম সাইজের গাজর, বেশ কটা বিনস, সাথে একটুখানি ফুলকপি ছিল, তাই ভাবলাম কি করবো, এই ডালটাই করে ফেলি। নিয়ে নিয়েছি। দেখো ডালটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, আর সবজিগুলোও কিন্তু আমি এক এক করে সব কেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি দেবো চিংড়ি মাছও, তার জন্য চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কারও রেখেছিলাম। দেখো চিংড়ি মাছটা কিন্তু এই যে নিয়েছি, খুব বেশি নিইনি, অল্প কটাই নিয়েছি, জাস্ট কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার ডালটাকে ফোড়ন দেওয়ার সময় হয়ে এসেছে, তার জন্য দেখো গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হতে হতে কিন্তু চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। ওইদিকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দুটো তেজপাতা, সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করেই কিন্তু প্রথমে ভাজা করে নিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। দেখো চিংড়ি মাছগুলো একটু লাল করে ভাজা করে নিয়েছি, তারপরে কিন্তু ফুলকপিটা দিয়ে দিয়েছি। দেখো ফুলকপিতে এখন সিজনে ফুলকপি, তাও ফুলকপিতে একটা গন্ধ থাকে, আর ফুলকপিটা একটু ভালো করে ভাজা না করলে না ভীষণ পরিমাণে গ্যাস হয়ে যায়, তার জন্য কিন্তু ফুলকপিটাকে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। ফুলকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আজকে লঙ্কা বাটা দেইনি, ডাল তো বেশি ঝাল তো লাগবে না, তার জন্য কিন্তু এর মধ্যে জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে চিড়ে। আর দিয়েছি বিনসগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। বিনসটাও কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই ওদিকে বিনসটা ভাজা হোক ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। ছোটো চামচে দেড় চামচ দিয়েছি আদা বাটা, তার মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, দিয়েছি সামান্য একটু হলুদ, আর দিয়েছি দেড় চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, মানে হাফ চামচ করে দিয়েছি। দিয়ে ওইদিকে জলটা দিয়ে গুলে নেব। আর এদিকে দেখো বিনসটাও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এবার গাজরগুলো আমি দিয়ে দিয়েছি। গাজরগুলো ভাজা হতে হতে কিন্তু মশলাটাকে খুব ভালো করে জল দিয়ে গুলে নিয়ে দেখো সবজিগুলো যেই ভালো করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু ওই মশলা যেটা গুলে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো দেখো মশলাটা একটু অনেকটা টেনে এসছে, মানে যে জল দিয়েছিলাম জলটা টেনে এসছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডালটা। ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে ডালটাকে আগে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে। ডাল সেদ্ধর সময় কিন্তু আমি নুন হলুদ কোনোটাই দিইনি, তার জন্য কিন্তু খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবার ডালের যে পরিমাণ আমি জলটা রাখবো সেরকম একটু জল দিয়ে দিচ্ছি। জলটা তো খুব বেশি রাখি না, সেদ্ধর সময় জল খুব বেশি দিইনি, তার জন্য কিন্তু ডালটা দিয়ে দিয়েছি জল পরিমাণ মতো। খুব বেশি ঝোল হয় না এটা, এখানে মেনলি ভেজ ডাল বা মাছের মাথার ডাল যেমন একটু ঘন হয় সেরকমই কিন্তু হবে। দেখো ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি গরম মশলা। আমি গরম মশলাটা এখন দিয়ে দিচ্ছি, ঘিটা আমি নামিয়েই দেবো। গরম মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু ঘি, মানে ঘি এখানে পরিমাণ দিয়েছিলাম বড় চামচের এক চামচ ভর্তি করে কিন্তু ঘি দিয়ে দিয়েছি। দেখো ওইদিকে তো ডাল হয়ে গেছে, এবার কিন্তু আমি এদিকে শাকটা বসাবো। আজকে লাল শাক করেছিলাম, সাথে বেশ খানিকটা আলু ভাজা, আর কিন্তু করেছিলাম আমি ডালের বড়া, ছোলার ডালের বড়া। তাই দেখো শাকটাকে সবার প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। এখানে বেশ কটা রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ দেবো না, আর কাঁচা লঙ্কা রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করবো। তাই গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে এদিকে যে রসুন নিয়েছি রসুনগুলো কিন্তু খুব ভালো করে থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে দেখো কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা ও রসুনটা যে থেতো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু লাল শাকটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করবো, দেখবো জল বেরিয়ে গেছে। তো শাকে তো নুন হলুদ তো দিয়ে দিয়েছিলাম, এবার একটু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করলেই শাক থেকে যে পরিমাণ জল বেরোবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো আমি ভালো করে নাড়াচাড়া করেছি, এবার কিন্তু শাকগুলো একদম নেতিয়ে গেছে, মানে গরমে একদম কিন্তু নিয়ে হয়ে গেছে, করে কিন্তু জল বেরিয়ে গেছে। লাল শাক কিন্তু বেশ ভালোই লাগে, বাট এখন তো লাল শাক আর আগের মতো লাল হয় না। সেক্ষেত্রে যাই হোক, দেখো তোমরা আমি কিন্তু সামান্য একটু চিনি দিয়ে বেশ পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, দিয়ে কিন্তু জল বেরিয়ে গেছে। তো একদমই মানে আর ঢাকা দেবো না, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, জল যেহেতু খুব ভালো করে বেরিয়ে গেছে তার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা একদম চিড়ে দিয়ে দিয়েছি। চিড়ে এবার কিন্তু শাকটাকে খুব ভালো করে হাতে সময় নিয়ে ভাজা করে নেব। লাল শাকটাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, শুধু লাল শাক বলেই না, কোনো রকম শাকই কিন্তু ভাজতে বেশি সময় একটা লাগে না। তো সেটা জলটা মরলে কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিলেই কিন্তু শাক একদম রেডি হয়ে যায়। দেখো এই শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার কিন্তু আমি শাকটাকে নামিয়ে ফেলবো।
তো শাকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি শাকটা একটা বাটির মধ্যে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি। তাহলে আজকে দেখো সবজি দিয়ে তো একটু ডাল করলাম, সবজি ও চিংড়ি মাছ দিয়ে ভেজ ডাল মতো করেছি। সাথে এদিকে করেছি দেখো আলু ভাজা। আলু ভাজাগুলো বেশি করো না, কারণ আলু ভাজাগুলো একটু ভাজতে গিয়ে পুড়ে গিয়েছিল। আর এদিকে আবার নিয়েছি ছোলার ডালের বড়া, সাথে লাল শাক, আর কিন্তু লেবু নিয়েছি খাওয়ার জন্য। দেখো সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি, দেখতে কি অসাধারণ লাগছে না? খেতে কিন্তু একদম এই শীতের সন্ধ্যেয় কিন্তু দুপুরে কিন্তু খেতে অসাধারণ লেগেছিলো। যাক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।